হ্যালো বন্ধুরা, আমি অপরূপা, আপনাকে স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলে। আজ আমরা আলোচনা করব কর্কট রাশির নভেম্বর ২০২৫-এর মাসিক রাশিফল। এই ভিডিওতে আমরা একে একে আলোচনা করব কর্মজীবন, আর্থিক বিষয়, প্রেম ও বিবাহ জীবন, পারিবারিক পরিবেশ এবং স্বাস্থ্য বিষয়ে। তাই প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিন ও কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। প্রথমেই মূল গ্রহের অবস্থান সম্পর্কে আলোচনা করা যাক। কর্কট রাশির অধিপতি হলেন চন্দ্র, যিনি মনের প্রতীক। রবি ১৪ই নভেম্বর পর্যন্ত দুর্বল অবস্থানে থাকবে, তাই আত্মবিশ্বাসের কিছু ওঠানামা হতে পারে। মঙ্গল আপনার পঞ্চম ঘরে অবস্থান করছে, যা সৃজনশীলতা, প্রেম, সন্তান এবং বুদ্ধিবৃত্তিক কাজে শক্তি দেবে। বুধ ২৩শে নভেম্বর পর্যন্ত পঞ্চম ঘরেই থাকবে। বৃহস্পতি আপনার প্রথম ঘরে উচ্চ অবস্থায় থাকবে, এটি একটি আশীর্বাদ স্বরূপ সময়। শুক্র নভেম্বরের ২ থেকে ২৬ তারিখ পর্যন্ত চতুর্থ ঘরে থাকবে, যা পরিবারের শান্তি ও ভালোবাসা বাড়াবে। শনি নবম, রাহু অষ্টম এবং কেতু দ্বিতীয় ঘরে থাকবে। সব মিলিয়ে কর্কট রাশির জাতকদের জন্য নভেম্বর মাস মিশ্র কিন্তু গঠনমূলক ফল নিয়ে আসবে। এখন আসা যাক কর্মজীবনের বিষয়ে। এই মাসে আপনার কর্মস্থানের অধিপতি মঙ্গল নিজের রাশিতে থেকে আপনাকে প্রচণ্ড শক্তি, আত্মবিশ্বাস এবং নেতৃত্বের ক্ষমতা দেবে। কাজে আপনি ফলপ্রসূ হতে পারেন, তবে মনে রাখবেন, রাগ বা তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া এই সময়ে আপনার বিপক্ষে যেতে পারে। যারা চাকরিজীবী তাদের জন্য এই মাসে কিছু চাপ থাকবে, বিশেষ করে মাসের মাঝামাঝি সময়ে। যারা ব্যবসা করছেন তাদের জন্য এটি নতুন বিনিয়োগের উপযুক্ত সময় নয়। যা চলছে তাই চালিয়ে যান, ঝুঁকি নেবেন না। নভেম্বরের শেষে নতুন কাজের অর্ডার বা ক্লায়েন্ট আসতে পারে, তখন সিদ্ধান্ত নেওয়া ভালো হবে। যারা সরকারি চাকরিতে আছেন তাদের জন্য মাসটি তুলনামূলক শুভ। আর্থিক দিক থেকে নভেম্বর মাসে ভাগ্য মিশ্র ফল দেবে। শুক্র, যিনি লাভের ঘরের অধিপতি, তিনি এই মাসে অধিকাংশ সময় শুভ প্রভাব ফেলবেন। আপনার আয়ের উৎস বৃদ্ধি পেতে পারে, কিন্তু ব্যয়ও বাড়বে, বিশেষ করে পরিবার বা বাড়ির প্রয়োজনীয় জিনিসে। বৃহস্পতি উচ্চস্থানে থাকার কারণে অর্থ উপার্জনের সুযোগ আসবে, কিন্তু হঠাৎ ব্যয়ও হতে পারে। প্রেমের দিক থেকে এই মাসের প্রেমভাগ্য সত্যিই উজ্জ্বল। পঞ্চম ঘরে মঙ্গল থাকার ফলে প্রেম জীবনে নতুন উদ্দীপনা ও রোমাঞ্চ আসবে। যারা সিঙ্গেল তাদের কারো সঙ্গে নতুন সম্পর্ক শুরু হতে পারে।
বৃহস্পতির দৃষ্টির ফলে সম্পর্ক আরও গভীর ও রোম্যান্টিক হবে। বিবাহিতদের ক্ষেত্রে শুক্র চতুর্থ ঘরে থাকার কারণে বিবাহিত জীবনে শান্তি ফিরে আসবে। যদিও শনি সপ্তম ঘরের উপর পরোক্ষ প্রভাব ফেলছে, তবু বৃহস্পতির আশীর্বাদে বিবাহিত সম্পর্কগুলো ঠিক থাকবে। পারিবারিক পরিবেশ এই মাসে কিছুটা ওঠানামা করতে পারে। চতুর্থ ঘরে রবির দুর্বলতা ১৪ই নভেম্বর পর্যন্ত কিছু বিভ্রান্তি তৈরি করতে পারে। তবে চিন্তার কিছু নেই, শুক্রের অবস্থান পরিবারের শান্তি ফিরিয়ে আনবে। স্বাস্থ্যের বিষয়ে এই মাসে কিছু সতর্কতা প্রয়োজন। যাদের হার্টের প্রবলেম আছে তারা চিকিৎসকের পরামর্শে থাকুন। রবির দুর্বলতা ও মঙ্গলের প্রভাবে বুক বা পেটের সমস্যা হতে পারে। এছাড়া রাহু কেতুর প্রভাবে মানসিক উদ্বেগও বাড়তে পারে। প্রতিকারের জন্য প্রতিদিন সকালে বা সন্ধ্যায় ওম নমো শিবায়া মন্ত্র ১০৮ বার জপ করুন। সোমবার ভগবান শিবকে দুধ বা ক্ষীর নিবেদন করলে মানসিক শান্তি বাড়বে। প্রতিদিন ১৫ মিনিট ধ্যান বা প্রাণায়াম করলে মনঃসংযোগ এবং মানসিক ভারসাম্য বৃদ্ধি পাবে। বন্ধুরা, কর্কট রাশির জন্য নভেম্বর মাস হচ্ছে রূপান্তরের মাস। এই মাসে আত্মবিশ্বাস বাড়বে, সম্পর্ক মজবুত হবে এবং কর্মজীবনের নতুন দিক উন্মোচিত হবে। আপনি নিজের মধ্যে নতুন উদ্দেশ্য ও স্পষ্টতা খুঁজে পাবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন আর কমেন্টে লিখুন আপনার মতামত। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বলবো প্লিজ সাবস্ক্রাইব করুন। জ্যোতিষের আলোয় আপনার জীবন হোক আরও সুন্দর। শুভ হোক আপনার নভেম্বর মাস। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।